বাজার থেকে হার্বাল নামে যৌন উত্তেজক ওষুধ কিনে নিজের জীবনের আর কত ক্ষতি করবেন? এ সকল যৌন উত্তেজক ক্যাপসুল বা সিরাপে ন্যাচারাল উপাদানের পরিবর্তে থাকে সম্পূর্ণ কেমিক্যাল। যৌন উত্তেজক অ্যালোপ্যাথিক ট্যাবলেট যেমন ভায়াগ্রা জাতীয় ট্যাবলেট, এনার্জি ড্রিঙ্কস এবং স্টেরয়েড, এ সকল উপাদান খেলে সাথে সাথে যৌন উত্তেজনা বাড়লেও ব্লাড প্রেশার তাৎক্ষণিক পরিবর্তন হয়ে মাথা ব্যথা, বমি, চোখে ঝাপসা দেখা, এমনকি হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে, যার ফলে মৃত্যুর ঝুঁকিও থাকে। এমন অনেক হয়েছে যে রাতে এই সকল নকল হার্বাল যৌন উত্তেজক ওষুধ খেয়েছেন, কিন্তু সকালে জানা গেছে সেই লোকটি মারা গেছে। এটার কারণ হচ্ছে রাতে নকল হার্বাল ওষুধ বা যৌন উত্তেজক ওষুধ খাওয়ার ফলে তার হার্ট অ্যাটাক হয়েছে, তা সে বুঝতেও পারে নাই, যার ফলে সে মারা গেছে। তাছাড়া এ সকল নকল ওষুধ যা বিভিন্ন সময় ভ্রাম্যমাণ আদালত, প্রতিষ্ঠান সহ সকলকে আইনের আওতায় নিয়ে আসলেও আবার অন্য নামে বিক্রি করে থাকে এই সকল অসাধু ব্যবসায়ী এবং চক্ররা। এ সকল ওষুধ যদি আপনারা দীর্ঘদিন ধরে খেয়ে থাকেন বা নিয়মিত মাসে 2-3 বার খেয়ে থাকেন, তাহলে আপনার যৌন ক্ষমতা একেবারে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পরবর্তীতে চিকিৎসা করলেও তা ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই এ সকল নকল যৌন উত্তেজক ওষুধ যা অনলাইনে অ্যাডের মাধ্যমে এবং ফুটপাতে বিভিন্ন হার্বাল দোকানদারের কথা শুনে কেনা বন্ধ করুন। একটা কথা মনে রাখবেন, এই সকল ওষুধ তাৎক্ষণিক কাজ করলেও মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। হার্বালের নামে আপনাকে খাওয়াচ্ছে বিষ। মনে রাখবেন, যৌন সমস্যা একটি রোগ যা প্রপার মেডিসিন ও কাউন্সেলিং এর মাধ্যমে নির্দিষ্ট সময়ে ঠিক হয়। একটা সহজ কথা বলি, এই সকল যৌন উত্তেজক ক্যাপসুল বা সিরাপ এর গায়ে যে সকল উপাদানের কথা লেখা থাকে, যেমন প্যানাক্স জিনসিন, অশ্বগন্ধা বা শিলাজিৎ, এই সকল উপাদানের কাজ এমন তাৎক্ষণিক হয় না। ওই সকল ওষুধে কেমিক্যাল মিশানো হয়ে থাকে, যার কারণে তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে থাকেন। কিন্তু নিজের জীবন ও পরিবারের কথা ভেবে এই সকল কেমিক্যাল ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন, সঠিক চিকিৎসা নিন। আর ন্যাচারাল ওষুধ খেতে হলে ইউনানি ও আয়ুর্বেদিক ডিগ্রির উপর ব্যাচেলার করা ডাক্তারের পরামর্শ ওষুধ খান অথবা এমবিবিএস পাশকৃত চর্ম ও যৌন বিশেষজ্ঞের কাছ থেকে চিকিৎসা নিন। এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করতে পারেন। কোনো চিকিৎসা নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও থেকে কিছু জানতে পারলে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।